জুলুম করতে করতে এমন পর্যায়ে গিয়েছে যে মসজিদের মধ্যে একজন ব্যক্তি নামাজ পড়তে দাঁড়িয়েছে ওই নামাজের সময় তাকে পিছন থেকে টেনে এনে গ্রেফতার করাকে যারা হালাল মনে করেছে তার বিরুদ্ধে এদেশের জনগণ চব্বিশের গণপুখানে জীবন দিয়েছে ঠিক না বলে চব্বিশের গণপুখানে সর্বশেষ যখন চার আমাদের ভাইয়েরা মৃত্যুর বলে ঘুরে পড়লেন শহীদ হলেন তার মা যখন তার বুকের উপরে শক্ত কোনো কিছু বেঁধে তারপরে তাকে রাস্তায় ফেলে দিলেন মায়ের স্বপ্ন ছিল সন্তানটি ফিরে আসলে গাজী হবে মৃত্যুবরণ করবে শহীদ হবে আজকে আমরা যারা আগামী বাংলাদেশ গঠন করতে চাই আমাদের রাজনীতিতে অনেক সময় উদারতার স্থান দিতে গিয়ে বিদেশিদেরকে ম্যানেজ করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের মূল জায়গা থেকে সরে যাই যেটা অত্যন্ত দুঃখজনক আপনি যদি চব্বিশের গণ অভ্যুত্থানটা একটু লক্ষ্য করে দেখেন তাহলে এই অভ্যুত্থানটা শুধুমাত্র আমাদের কোন রাজনৈতিক চিন্তা চেতনা আদর্শ ভোটাধিকার হরণের উপর ভিত্তি করেই কিন্তু অভ্যুত্থান হয় নাই জনগণের যে চাহিদা ছিল তেপ্পান্ন বছরের সেই চাহিদা যখন বাস্তবায়ন হয় নাই তিনে তিনে যখন ক্ষোভে ক্ষুব্ধ হয়ে জনগণ উজ্জীবিত হয়েছে এবং বাংলাদেশের সর্বাধিক বিবেচনায় যখন এই সরকার সেই সময় শেখ হাসিনার সরকার এদেশের মানুষের জন আকাঙ্ক্ষাকে পূরণ করতে ব্যর্থ হয়েছে চুলুম করতে করতে এমন পর্যায়ে গিয়েছে যে মসজিদের মধ্যে একজন ব্যক্তি নামাজ পড়তে দাঁড়িয়েছে ওই নামাজের সময়ও তাকে পিছন থেকে টেনে এনে গ্রেফতার করাকে যারা হালাল মনে করেছে তার বিরুদ্ধে এদেশের জনগণ চব্বিশের গণপ্রুখানে জীবন দিয়েছে কি কিনা বলেন আজকে আপনাদের কাছে সেজন্য বলতে চাই আগামী বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আপনার কাছে পিকচার ভেরি ক্লিয়ার চব্বিশের গণপ্রুখানে

সন্তানকে ছেড়ে দিয়েছেন আজকে আমরা যারা আগামী বাংলাদেশ গঠন করতে চাই আমাদের রাজনীতিতে অনেক সময় উদারতার স্থান দিতে গিয়ে বিদেশিদেরকে ম্যানেজ করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের মূল জায়গা থেকে সরে যাই যেটা অত্যন্ত দুঃখজনক আগামী রাজনীতিতে যারা সফল হতে চাইবেন তাদেরকে মাহমুদুর রহমানের থিম অবলম্বন করেই এগিয়ে যেতে হবে আমি দেখেছি একদম নির্লোক নির্লোপ্ত যে ব্যক্তি পিএইচডি ডিগ্রি অর্জন করার বাংলাদেশে আসার করে সরকারের কোন স্থানে কিংবা জাতীয় কোন পদ পদবিতে নিজেকে স্থান করে নেওয়ার জন্য কোন রবিং কিংবা গ্রুপিং না করে বরং প্রথম তিনি বাংলাদেশে এসে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলে দিয়েছেন যে আমি আর কিছু চাই না জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আমি সংবাদপত্রের মধ্যে থেকে দেশের জন্য মানুষের জন্য লড়াই করে যেতে চাই এবং সত্য সংবাদ জাতির কাছে প্রকাশ করতে চাই আমাদেরকে সেই সংগ্রামী

মূল জায়গা থেকে আপনাকে সরাতে পারলেই তারা মূলত সফল হবে এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য কেন তারা এটা করছে তারা জানে যে বাংলাদেশে যদি ইউনিটি থাকে ঐক্যবদ্ধ থাকে এবং সেই ঐক্যবদ্ধতা যদি ওই যে যেটা ওসমান হাদি একটু আগে বলেছিলেন যে শাহবাগিরা যে কর্মকাণ্ডটি বাংলাদেশে বিরিয়ানি খিচুড়ি খেয়ে তারপরে করতে চেয়েছিল সেই চিন্তা চেতনা থেকে চব্বিশের এই আন্দোলন সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে জনসমর্থন সমর্থন দিয়ে হয়েছে কিন্তু আজকে আবার সেই জনসমর্থন তুল্য আজকের আন্দোলনকে আবার নতুন করে বিতর্কিত করতে আওয়ামী লীগের লোকেরা এই ভিন্ন নামে ভিন্ন চরিত্র নিয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছে যেটা অত্যন্ত দুঃখজনক অতএব যে কাজটি করতে হবে এই শত অলক্ষের মধ্যে শত বাধার মধ্যেও আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং

জন্য শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ